গঙ্গা নদী ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে। তার জন্য একটি বড় ভূমিকা অবশ্যই গঙ্গা বাঁধগুলির। যেমন ধরে নেওয়া যাক ফারাক্কা বাঁধ। ১৯৭৫ সালে ২২৪০ মিটার লম্বা এই বাঁধের নির্মাণ কাজ শেষ হয়। বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য ৪০ কিলোমিটার। এই বাঁধ তৈরির প্রধান উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরকে পলি জমা থেকে রক্ষা করা। শুখা মরশুমে ১০৯টি লক গেট যুক্ত এই বাঁধ গঙ্গার ৪০,০০০ ঘনফুট জল হুগলি নদীর দিকে চালিত করে। যদিও তখন নদী বিশেষজ্ঞরা বাঁধ নির্মাণে আপত্তি জানিয়েছিলেন। তাদের বক্তব্য ছিল গঙ্গার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলেই প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে। একটু যুক্তিটা বুঝে নেওয়া যাক। গঙ্গা তুলনায় কম গতিসম্পন্ন নদী। কম গতির নদীর গতিপথ হয় আঁকা বাঁকা। এক বাঁক থেকে অন্য বাঁকের দূরত্বকে বলে মিয়ান্ডার দৈর্ঘ্য। ভাগীরথী হুগলি নদীতে জলপ্রবাহ বাড়াতে এই বাঁধ দিলে হঠাৎ কৃত্রিমভাবে নদীতে জলের পরিমাণ এবং স্রোত বৃদ্ধি পায়, ফলে নদীর উজানে বিহার অবধি মিয়ান্ডার ফ্রিকোয়েন্সির ওপর বিরূপ প্রভাব পড়ে। ভাটি অঞ্চলেও গঙ্গার নাব্যতা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। একথা আগেই বলা হয়েছিল যে গঙ্গা থেকে পথ পরিবর্তন করিয়ে অতিরিক্ত ৪০,০০০ কিউসেক জল ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী ধারণ করতে পারবে না। ফলে গঙ্গা তার স্বাভাবিক প্রবাহের জন্য অন্য পথ খুঁজবে। শুধু তাই নয়, শুষ্ক মরশুমে জলপ্রবাহ কম হওয়ায় জলবায়ুর পরিবর্তন দেখা দেবে। বর্তমানে সব আশঙ্কাই সত্য প্রমাণিত হয়েছে। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন যেমন বিপর্যস্ত হয়ে পড়ে, সমানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতও। কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করতে ফারাক্কা বাঁধ দেওয়া হলেও সেই উদ্দেশ্য ফের ধাক্কা খাচ্ছে। নাব্যতা কমেছে গঙ্গার। নিম্ন গতিতে অতিরিক্ত পলি জমায় কলকাতা বন্দর আর বড় জাহাজ চলাচলের পক্ষে উপযুক্ত নয়। ফারাক্কা বাঁধের ফলে নদীর উজানে পলি পড়ার জেরে বর্ষার মরশুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অংশ। মালদা, মুর্শিদাবাদ পড়ছে ভাঙনের কবলে।